চট্টগ্রামে করোনায় আক্রান্ত হয়ে তিনজন জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। করোনার কারণে ফুসফুসে সংক্রমণ নিয়ে তাঁরা হাসপাতালে চিকিৎসা নিতে যান। এছাড়া আজ শনিবার নতুন করে আরও একজনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। সরকারিভাবে চট্টগ্রামে এ পর্যন্ত করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়াল ৯ জনে। জেনারেল হাসপাতাল সূত্রে জানা গেছে, করোনায় আক্রান্ত হয়ে আজ দুজন এবং গতকাল শুক্রবার একজন রোগী বিশেষায়িত চিকিৎসাকেন্দ্র জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। হাসপাতালটিকে ইতিমধ্যে করোনা রোগীদের চিকিৎসার জন্য প্রস্তুত করা হয়েছে। চালুর উদ্যোগ নেওয়া হয়েছে ২০ শয্যার আইসোলেশন কেন্দ্র ও ৫ শয্যার নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ। হাসপাতালের তত্ত্বাবধায়ক মো। করোনা নিয়ে ইতিমধ্যে তিনজন রোগী ভর্তি হয়েছেন। আরও একজন রোগী আসবেন বলে যোগাযোগ করেছেন। করোনার পাশাপাশি তাঁরা আগে থেকেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপসহ নানা রোগে আক্রান্ত। তবে তাঁদের অবস্থা স্থিতিশীল রয়েছে। চিকিৎসার সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপাতত একটি আইসিইউ ভেন্টিলেশন শয্যা চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতাল থেকে জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। জেনারেল হাসপাতালে বিদ্যমান আইসিইউ শয্যাগুলোর মেরামত চলমান রয়েছে বলে তত্ত্বাবধায়ক জানান। উল্লেখ্য, ২০২০ সালে জেনারেল হাসপাতালকে করোনার বিশেষায়িত চিকিৎসা কেন্দ্র ঘোষণা করা হয়। ওই বছরই করোনা রোগীদের সেবায় হাসপাতালটিতে প্রথমে ১০টি আইসিইউ শয্যা দেওয়া হয়। পরের বছর যুক্ত করা হয় আরও ৮টি আইসিইউ শয্যা। কিন্তু শয্যাগুলো বর্তমানে নানাভাবে ত্রুটিপূর্ণ হয়ে পড়েছে। প্রায় সবগুলোর ভেন্টিলেশনই বিকল। এদিকে গত ২৪ ঘণ্টায় শুক্রবার সকাল ৮টা থেকে শনিবার সকাল ৮টা পর্যন্ত ২৪ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে একজনের করোনা শনাক্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন সিভিল সার্জন জাহাঙ্গীর আলম।